আসসালামু আলাইকুম। ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজ দেওয়ার পরে পূর্বে যে ইনকাম দিত এখন তার 10%ও ইনকাম দেয় না। তো আপনার ভিডিওতে কিভাবে ইনকাম বাড়িয়ে নেবেন এই বিষয়ে আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ভিডিওতেও আপনি আগের মতো ভিডিওতে আর্নিং বাড়িয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে 2 মিলিয়ন ভিউজ হয়েছে। তো এই 2 মিলিয়ন ভিউজে কত টাকা ইনকাম দিছে সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তার পাশাপাশি কিভাবে ইনকাম বাড়ানো যায় সেই বিষয়ে আজকে সমাধান দিব। তো যদি আমি একটু দেখাই আপনাদের, 2 মিলিয়ন ভিউজ হয়েছে প্লাস 1.5K share হয়েছে। তো এখানে ইনকাম কত দিছে আমরা যদি একটু ভিতরে ঢুকি তাহলে দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন 2 মিলিয়ন ভিউজে মাত্র 64 সেন্ট এখানে আর্নিং দিছে। তো 64 সেন্ট যদি বাংলা টাকা হিসাব করি তো মেবি 70 টাকা কিংবা 71 টাকার মতো হবে। তো আপনারা সবাই জানেন ফেসবুকে ভিডিও বানিয়ে 2 মিলিয়ন ভিউজ করতে গেলে কতটা কষ্ট হয়। তো আমি যদি আমার আরও একটা ভিডিওতে যাই নিচে, সেখানে কত টাকা ইনকাম দিছে আপনাদেরকে একটু দেখাবো, তারপরে কিভাবে আর্নিং বাড়ানো যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন 1.5 মিলিয়ন ভিউজ হয়েছে। তো এটাতে যদি ইনকামটা দেখি তাহলে এখান থেকে কিন্তু 83 সেন্ট দিছে, তার মানে বাংলা টাকা 90 টাকার মতো। দেখতে পাচ্ছেন এখানে ভিউজ হয়েছে 1.5 মিলিয়ন আর আর্নিং দিছে মাত্র 83 সেন্ট। তো পূর্বে যদি এই 1.5 মিলিয়ন ভিউজ হইতো তা মিনিমাম 20 থেকে 30 ডলার ফেসবুক আমাদেরকে দিত। তার মানে বুঝতেই পারছেন কত পার্সেন্ট কমে গেছে। এই হলো ফেসবুকের বর্তমানে আর্নিংয়ের অবস্থা। তো কিভাবে আপনার ভিডিওতে আপনি আর্নিং বাড়িয়ে নেবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমত আপনার ফেসবুকের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। করার পরে আপনার যে পেজ কিংবা প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উইকলি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন, তো উইকলি চ্যালেঞ্জের উপরে সিইও ওয়াল লেখা আছে। তো সিইও ওয়ালের উপরে ক্লিক করবেন। সিজি ওয়ালের উপরে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, আপনাদেরকে দেখাই, দেখালে বুঝবেন, রিচ মোর পিপল। তো আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। নিচের অপশনটা অতটা ইম্পর্টেন্ট না, উপরের দুটো অপশন ইম্পর্টেন্ট। তো আপনি দেখতে পাচ্ছেন প্রথমেরটা সিলেক্ট করা আছে। প্রথমেরটা লেখা আছে I want to reach more people, নিচেরটা লেখা আছে I want to maximum my earning. তো আপনি যদি আর্নিং বেশি করতে চান আপনার ভিডিওতে তো নিচেরটা সিলেক্ট করে দিবেন। আর যদি চান যে না আমার আর্নিং বেশি লাগবে না, আমি আমার ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই, তাহলে ওপরেরটা সিলেক্ট করে দিবেন।
তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটু আগে আমি দেখিয়েছি যে 1.2 মিলিয়ন ভিউজে কত আর্নিং কম দিছে, কারণ ওপরেরটা সিলেক্ট করা ছিল। এই পেজটায় যতগুলো ভিডিও আছে সব কিন্তু ভাইরাল, কারণ ওপরেরটাই সিলেক্ট করা ছিল, এই জন্য ভিউজ হয়তো অনেক বেশি কিন্তু আর্নিং কম হতো। তো এখন আমি যদি নিচেরটা সিলেক্ট করে দেই, এখন কিন্তু ভিউজ আর অত হবে না, কিন্তু আর্নিং আগের মতো হবে। তো এটা দেওয়ার পরে আপনি আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরেই আপনার কাজ কিন্তু শেষ। এখন থেকে আপনি দেখবেন কন্টিনিউ ভিডিও আপলোড করলে আপনার আর্নিং আগের মতো হবে, তবে বেশি মানুষের কাছে পৌঁছবে না। তা আপনি যদি মনে করেন যে না আপনার ভিডিওটা বেশি আর্নিং প্রয়োজন, তাহলে আপনি নিচেরটা সিলেক্ট করে দিবেন। আর যদি মনে করেন যে না আমার ভিডিওতে আর্নিংয়ের প্রয়োজন না, আমি বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই, তাহলে উপরেরটা সিলেক্ট করে দিবেন। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যাদের এই সেটিংসটা নাই তারা একটু ওয়েট করবেন কিংবা ফেসবুকটা আপডেট দিবেন, তারপরে দেখবেন যে এই সেটিংটা চলে এসেছে। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন সবাই।